আসসালামু আলাইকুম, সবাইকে আরও একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি যে টপিকসটা সবার বোঝার সুবিধার্থে নিয়ে আসছি সেটা হচ্ছে অ্যানুইটি, যার বাংলা অর্থ হচ্ছে বার্ষিক বৃত্তি। তাহলে বার্ষিক বৃত্তি কাকে বলে? বলছে একটি নির্দিষ্ট সময় পর্যন্ত, ধরলাম সময়টা হচ্ছে পাঁচ বছর, নির্দিষ্ট সময় ব্যবধানে সেটা হচ্ছে এক থেকে পাঁচ বছর পর্যন্ত সমপরিমাণ ক্রমাগত, অর্থাৎ একই পরিমাণ অর্থ প্রদানকে অ্যানুইটি বা বার্ষিক বৃত্তি বলে। তাহলে আমরা এটাকে একটু সহজভাবে বললে বুঝি যে কোন নির্দিষ্ট সময় আনতে নির্দিষ্ট পরিমাণ অর্থের, অর্থাৎ সেটা যদি হয় এক হাজার তাহলে এক হাজার টাকা, সেটা যদি হয় পাঁচ হাজার পাঁচ হাজার টাকা, সেটা যদি বলে প্রত্যেক মাসে তাহলে প্রত্যেক মাসে পাঁচ হাজার টাকা করে পাঁচ বছর পর্যন্ত, সেটা যদি বলে দুই হাজার টাকা প্রত্যেক বছরে তাহলে প্রত্যেক বছরে দুই হাজার টাকা পাঁচ বছর পর্যন্ত দিবে। এই সময়ব্যাপী পর্যন্ত কোনো টাকা বা কোনো অর্থ আদান বা প্রদানকে বলছে এখানে বার্ষিক বৃত্তি। এটাকে আরেকটু সহজভাবে বললে কোন নির্দিষ্ট সময় আনতে নির্দিষ্ট সময় আনতে নির্দিষ্ট পরিমাণ অর্থের আন্তঃপ্রবাহ বা বহির্প্রবাহকে, আন্তঃপ্রবাহ বা বহির্প্রবাহকে আমরা কি বলতে পারি? আন্তঃপ্রবাহ বা বহির্প্রবাহ, এটাকে আমরা মূলত কি বলতে পারি? আন্তঃপ্রবাহ বা বহির্প্রবাহকে আমরা বার্ষিক বৃত্তি বলতে পারি। এখানে আন্তঃপ্রবাহ মানে হচ্ছে আয় হলে প্রতিষ্ঠানে সেটাকে আন্তঃপ্রবাহ বলে, অথবা কোনো ব্যক্তির অভ্যন্তরে টাকা আসলে সেটাকে আয় বলে। বহির্প্রবাহ মানে হচ্ছে ব্যয় হলে কোনো প্রতিষ্ঠানে বা কোনো ব্যক্তির কাছ থেকে টাকা চলে গেলে সেটাকে ব্যয় বলে, আয় হলে সেটাকে প্লাস বলে আর ব্যয় হলে সেটাকে মাইনাস বলে। তাহলে আমরা খুব সহজে বলতে পারি কোনো নির্দিষ্ট সময় আনতে নির্দিষ্ট পরিমাণ অর্থের আন্তঃপ্রবাহ বা বহির্প্রবাহ ঘটলে তখন সেটাকে বা আয় বা ব্যয় ঘটলে সেটাকে আমরা কি বলতে পারি? বার্ষিক বৃত্তি বা অ্যানুইটি বলতে পারি। বার্ষিক বৃত্তি বা অ্যানুইটিকে সাধারণত দুই ভাগে ভাগ করছে, একটাকে বলা হয় সাধারণ বার্ষিক বৃত্তি আর একটাকে বলা হয় অগ্রিম বার্ষিক বৃত্তি। এই সাধারণ বার্ষিক বৃত্তিকে আমরা জানি, আমরা বলি অর্ডিনারি অ্যানুইটি, আর অগ্রিম বার্ষিক বৃত্তিকে বলা হয় অ্যাডভান্সড ডিউ অ্যানুইটি। তাহলে এখানে সাধারণ বার্ষিক বৃত্তি কাকে বলে? সাধারণ বার্ষিক বৃত্তি বলতে সাধারণত কোনো নির্দিষ্ট পরিমাণ অর্থ নির্দিষ্ট সময়ে আনতে আদান বা প্রদানটা বছর শেষে বা মেয়াদ শেষে ঘটলে তখন সেটাকে আমরা কি বলি? সাধারণ বার্ষিক বৃত্তি বলি। তাহলে বার্ষিক বৃত্তির সংজ্ঞা হচ্ছে মেয়াদ শেষে হতে হবে। যে টাকাটা আমি কিস্তি হিসেবে নিয়ে ঋণ হিসেবে নিয়েছি সেই টাকার অর্থ যদি কিস্তি পরিশোধ করি তাহলে কিস্তির অর্থটা আমি বছর সে মেয়াদ শেষে পরিশোধ করব। তাহলে এক বছরের জন্য মেয়াদ শুরু হয় সাধারণত জানুয়ারি থেকে, তাহলে এক বছর শুরু হয় জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত। তাহলে এখানে যদি আমি এই ডিসেম্বরে গিয়ে এই যে টাকাটা ঋণ হিসেবে গ্রহণ করেছি, জোরে ঋণটা হচ্ছে দশ হাজার টাকা, তাহলে দশ হাজার টাকার জন্য আমাকে প্রত্যেক বছরে আমাকে এক দুই হাজার টাকা করে কিস্তি প্রদান করতে হয়। তাহলে কিস্তির অর্থটা যদি দুই হাজার টাকা ডিসেম্বরে পরিশোধ করি, তাহলে সেই ধরনের বৃত্তিকে বলা হয় সাধারণ অ্যানুইটি বা অর্ডিনারি অ্যানুইটি, যেটাকে বাংলায় বলে সাধারণ বার্ষিক বৃত্তি। তাহলে আমি আবারও বলছি, একটি নির্দিষ্ট সময় আনতে নির্দিষ্ট পরিমাণ অর্থ, সেটা দুই হাজার টাকা করে দশ হাজার টাকা ঋণ নেওয়ার কারণে যদি মেয়াদ শেষে পরিশোধ করা হয়, মেয়াদ শেষে আদান বা প্রদান করা হয়, তখন সেই ধরনের অ্যানুইটিকে বলা হয় সাধারণ অ্যানুইটি। অন্যদিকে আরও একটা প্রকারভেদ, সেটার নাম হচ্ছে অগ্রিম অ্যানুইটি, যেটাকে বলা হয় অ্যাডভান্স অ্যানুইটি ডিউ। এই অ্যাডভান্স অ্যানুইটি ডিউ মানে হচ্ছে মেয়াদের শুরুতে বা বছরের শুরুতে, মেয়াদের শুরুতে বা বছরের শুরুতে যদি উল্লেখ থাকে, তখন এক্ষেত্রে আমাদেরকে অগ্রিম অ্যানুইটি ধরে নিতে হয়। তাহলে আমরা সংজ্ঞায় বলতে পারি, কোনো নির্দিষ্ট সময় আনতে নির্দিষ্ট পরিমাণ অর্থের আদান বা প্রদান মেয়াদের শুরুতে সংগঠিত হলে তাহলে সেই ধরনের বার্ষিক বৃত্তিকে বলা হয় অগ্রিম বার্ষিক বৃত্তি বা অগ্রিম অ্যানুইটি। অগ্রিম অগ্রিম অ্যানুইটি সাধারণত আমরা যদি একই উদাহরণ দেখি, দশ হাজার টাকা আমি কিস্তি নিলাম, দুই হাজার টাকা করে আমাকে প্রত্যেক মাসে পরিশোধ, প্রত্যেক বছরে পরিশোধ করতে হবে এবং পাঁচ বছরের জন্য আমি কিস্তি নিলাম। তাহলে আমার এই দুই হাজার টাকা করে কিস্তির অর্থ পরিশোধ করার জন্য সময় আছে এক বছরের জানুয়ারি থেকে ডিসেম্বর মাস। তাহলে আমি যদি এই টাকাটা জানুয়ারিতে পরিশোধ করে দিই, বছরের শুরুতে বা মেয়াদের শুরুতে বা মাসের শুরুতে পরিশোধ করে দিই, তখন এক্ষেত্রে সেই ধরনের বার্ষিক বৃত্তিকে বলা হয় অগ্রিম বার্ষিক বৃত্তি বা অগ্রিম অ্যানুইটি। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছ ক্লাসটি। ধন্যবাদ সবাইকে।